নবীকে জিজ্ঞেস করেছে, আমল নামা বেশি ভালো ছিল না, তিনি শুধু একটা সুন্নত নিয়ে কবরে গেছে, নবীর দাড়িটা নিয়ে কবরে গেছে। যখন মুনকার নকির প্রশ্ন করছে, মান রব্বুকা মান দিনুকা মান নাবিউকা, তোমার রবকে, তোমার দিন কি, তোমার নবীকে, কিচ্ছু বলে না। তিনবার প্রশ্ন করার পর ওই কবর ব্যক্তি ধমক দিয়ে বললেন ফেরেশতাকে, মুনকার নাকিরকে বললেন, তুমি কি আমাকে নবীর কথা জিজ্ঞেস করো? আমার মুখে কি আমার আমার মুখে কি আমার নবীর দাড়িটাকে দেখো না, সাইনবোর্ডটা দেখো না? সুবহানাল্লাহ। আমাকে নবীর কথা জিজ্ঞেস করো, আমি কোন নবীর উম্মত হতে পারি? আমার দাড়িটা দেখে বোঝো না? আর কিছু পারি নাই তেমন আমল করতে, শুধু নবীর এই একটা দাড়ি নিয়ে এসেছি কবরে। কি বলেন? এই যে দেখেন, মানুষ বলে দাড়িটা রাখা সুন্নত, কিন্তু দেখেন অনেক সুন্নত, এই যে টুপিটা পরা সুন্নত, টুপি পরা কি বলেন? সুন্নত। মেসওয়াক করা কি বলেন? সুন্নত। লম্বা জামা গায়ে দেওয়া কি বলেন? সুন্নত। অনেক সুন্নত আছে, দাড়িটা রাখাও সুন্নত, কিন্তু মেসওয়াক কিন্তু কবরে নিয়ে যাওয়া যায় না। যায় বলেন? যায়? যায় না। অনেক সুন্নত আছে, দস্তারখানা নিয়ে কিন্তু কবরে যাওয়া যায় না, কিন্তু এমন একটা সুন্নত যে সাইনবোর্ডটা কবরে নিয়ে যাওয়া যায়, সেটার নাম কি বলেন? দাড়ি। এই দাড়ির সাইনবোর্ড যার থাকবে সে কখনো জাহান্নামে যেতে পারে না। এটা নবীর সাইনবোর্ড, এটা নবীর চিহ্ন। সুবহানাল্লাহ।